আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এক সপ্তাহ আগেই ভারতে গেছেন কাদের, এমনটি দাবি করেছেন আওয়ামী লীগের নেতার। চলুন বিস্তারিত জেনে নিই। ওবায়দুল কাদের কোথায় আছেন, দেশে নাকি বিদেশে, এ নিয়ে আলোচনার মধ্যে আওয়ামী লীগের কেন্দ্রীয় এক নেতা দাবি করেছেন তাদের সাধারণ সম্পাদক বর্তমানে ভারতে রয়েছেন। তিনি বলেছেন, ওবায়দুল কাদের 5ই আগস্টের পরও দীর্ঘদিন দেশের ভিতরেই আত্মগোপনে ছিল। এক সপ্তাহ আগে ভারতে গেছেন তিনি। ছাত্র জনতার আন্দোলনে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। এরপর বিভিন্ন সময় দলটির অনেক নেতা দেশের বাইরে চলে গেছেন, অনেকে ধরা পড়েছেন। তবে আওয়ামী লীগের টানা তিনবারের সাধারণ সম্পাদক, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী কাদেরের খোঁজ পাওয়া যায়নি। তিনি দেশেই আছেন নাকি দেশ ত্যাগ করেছেন সে বিষয়ে কোনো তথ্য নেই সরকারের কাছে। এর মাঝে আওয়ামী লীগের একটি নির্ভরযোগ্য সূত্র জানা গেছে, ওবায়দুল কাদের বর্তমানে ভারতের আসাম রাজ্যের গৌহাটিতে অবস্থান করছেন। এক সপ্তাহ আগে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে মেঘালয়ের তুরা এলাকায় পৌঁছেছেন তিনি। এ ব্যাপারে জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল সকাল সন্ধ্যাকে বলেন, বাংলাদেশ নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ থেকে বাধ্য করার পর দলের নেতারা নিরাপত্তার কারণে আত্মগোপনে যেতে বাধ্য হন। পরিবর্তিত পরিস্থিতির অনেকেই দেশ ত্যাগ করে ভারতের বিভিন্ন অঞ্চলে অবস্থান করেছেন জানিয়ে তিনি বলেন, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দীর্ঘদিন দেশের বাইরে আত্মগোপনে ছিলেন। এক সপ্তাহ আগে তিনি ভারতে গেছেন, বর্তমানে আসামের গৌহাটিতে অবস্থান করছেন। নাদেল জানান, আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশিরভাগের নেতা কলকাতা থাকলেও ওবায়দুল কাদের ভারত সরকারের সম্মতি আদায় করে দিল্লিতে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু হলে তা কঠোর হাতে দমন করে আওয়ামী লীগ সরকার। সরকারের পতনের আগে প্রায় প্রতিদিনই বক্তব্য বিবৃতি দিতেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকারের ব্যাপক দমন পীড়নের মুখে শিক্ষার্থীদের সেই আন্দোলন রূপ নেয় গণ আন্দোলনের। সেই আন্দোলনে কয়েকশো মানুষের প্রাণহানি হয়েছে। গত 5ই আগস্ট ক্ষমতা হারিয়ে এখন ছন্নছাড়া অবস্থায় রয়েছেন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ। দলের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে থাকলেও ঠিক কোথায় কিভাবে আছেন তা প্রতিবেশী দেশটি সরকার প্রকাশ করেনি। ভারতে অবস্থানরত শেখ হাসিনা দেশ ও বিদেশে অনেক নেতাকর্মীর সঙ্গে ফোনে কথা বললেও দলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ওবায়দুল কাদেরের সঙ্গে কথা বলার তথ্য প্রকাশ্যে আসেনি। এদিকে গত আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে অভ্যুত্থানের সময় নিহতদের ঘটনাগুলোতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে গণহত্যার আসামি করে বিচারের উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানানো হচ্ছে, তবে তাতে নয়াদিল্লি কোনো সাড়া দিচ্ছে না। এ নিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েন চলছে। আওয়ামী লীগের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, দলের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ ও আফাম বাহাউদ্দিন নাসিম কলকাতার বিভিন্ন হোটেল ও বাসাবাড়ি নিয়ে অবস্থান করছেন। সেখানে আছেন আওয়ামী লীগের সাংগঠনিক সুজিত রায় নন্দী, SM Kamal Hossain, Shafiul Alam Chowdhury Nadel, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল হাসান চৌধুরী, সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীম। স্বেচ্ছাসেবক লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক মির্জা আজম রয়েছেন যুক্তরাষ্ট্রে। যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ রয়েছে কানাডায়। আওয়ামী লীগের নির্ভরযোগ্য ওই সূত্রে জানিয়েছে, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হাসান খান নিখিল, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু, সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু, ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, মাহমুদুল হাসান রিপন, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ আওয়ামী লীগ এবং দলটির অঙ্গ সহযোগী সংগঠনগুলো কেন্দ্রীয় ও জেলা পর্যায়ে অনেক নেতা কলকাতার বিভিন্ন হোটেল ও বাসা ভাড়া করে আছেন। এ বিষয়ে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল জানান, কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের অনেক নেতাই কলকাতা, শিলং ও ত্রিপুরায় রয়েছেন। তিনি বলেন, আমরা সকলের সঙ্গে যথাযথভাবে যোগাযোগ রক্ষা করে চলছি। নিজেদের মধ্যে অনির্ধারিত বৈঠক হচ্ছে। দলের সভাপতির সঙ্গে যোগাযোগ রক্ষা করে আমরা বর্তমান অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে জনমত গঠন, আন্তর্জাতিকভাবে দলের অবস্থান তুলে ধরছি। এ সময় বর্তমান সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীর ঘরবাড়ি ছাড়া করার, হাজার হাজার নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ করেন দলটির এই সাংগঠনিক সম্পাদক। শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, বিনা মামলায় কয়েক হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। হত্যা, অগ্নিসংযোগ, এমনকি দলের নেতাকর্মীদের পরিবারের সদস্যদের নির্যাতন করা হচ্ছে। এমনকি দলের সভাপতি জাতির পিতার কন্যাকেও ট্রাইব্যুনালের মাধ্যমে সাজা দেওয়ার তোড়জোড় শুরু করেছে। এসব আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর কাছে তুলে ধরছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এছাড়াও অনেক প্রতিবেদনটি বড় আছে, এগুলো পড়লে আপনারাও আপনাদের অসহ্য লাগবে। আপনারা আশা করি যে মেইন পয়েন্টটুকু বুঝতে পেরেছেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।